লিভারের নানান ধরনের প্রদাহ হতে পারে, সেটি হেপাটাইটিস ভাইরাস দিয়ে হতে পারে, যেমন হেপাটাইটিস বি এবং সি। দীর্ঘদিন যখন আমরা কোনো ঔষধ খাই তখনও এক ধরনের প্রদাহ হতে পারে। এছাড়া কিছু অটো ইমিউন ডিজিজ আছে, সেগুলোর কারণে হতে পারে। এছাড়া কিছু জেনেটিক ডিজিজের কারণে আমাদের লিভারে যখন এক ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন আলটিমেটলি পাঁচ থেকে দশ বছর পর লিভারের এক ধরনের পরিবর্তন সাধিত হয়। লিভারের যে আকার এবং আকৃতি সেটি এবড়ো থেবড়ো হয়ে যায়। লিভারের যে ফাংশান, অনেক গুরুত্বপূর্ণ যে কাজগুলো লিভার করে থাকে সেগুলো ধীরে ধীরে কমে যায়। এই সামগ্রিক অবস্থাটাকে বলা হয় লিভার সিরোসিস। এই লিভার সিরোসিস উপসর্গ কী? হ্যাঁ, লিভার সিরোসিসের প্রাথমিক অবস্থায় কিন্তু কোনো উপসর্গ নাও থাকতে পারে, কিন্তু এটি যখন ধীরে ধীরে আর একটু অ্যাডভান্স হয়ে যায় তখন কিন্তু নানান ধরনের উপসর্গ দেখা দেয়। এর মধ্যে আছে যে দুর্বলতাটি আস্তে আস্তে অনেক বাড়তে থাকে। দুই নম্বর হচ্ছে যে শরীর ফুলে যেতে পারে, অর্থাৎ পায়ে পানি আসতে পারে, পেটে পানি জমে পেটটি ফুলে যেতে পারে। কখনো কখনো বমির সাথে রক্ত এবং কালো পায়খানা, আলকাতরার মতো কালো পায়খানা হতে পারে। কখনো কখনো অজ্ঞান বা অজ্ঞান অজ্ঞান ভাব হতে পারে, যেটিকে আমরা বলি হেপাটিক এনসেফালোপ্যাথি। অনেক সময় শরীরের ওজন খুবই হ্রাস পেয়ে যায়, পেটে কখনো কখনো ব্যথা হতে পারে, ক্ষুধা মন্দা বা অরুচি দেখা দিতে পারে। এই উপসর্গগুলো সবসময় যে একজন ব্যক্তির দেখা দিবে তা না, এগুলো রোগের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় দেখা দিতে পারে। হ্যাঁ, যখন আমরা কারণ নির্ণয় করতে পারি তখন সেই কারণে যখন আমরা চিকিৎসা শুরু করি তখন কিন্তু সিরোসিস পুরোপুরি ভালো না হলেও এটি কিন্তু স্টেবল রাখা যায় এটিকে, এবং রোগী দীর্ঘদিন কিন্তু ভালো এবং সুস্থ জীবনযাপন করতে পারে। কখনো কখনো এমন এক পর্যায়ে যখন পৌঁছায় যে কোনো ওষুধপত্র দিয়ে আমরা রোগীকে স্টেবল রাখতে পারছি না, তখন এর একমাত্র চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন। লিভার সিরোসিস সম্পর্কে আমরা সবাই সচেতন হই, যে যে কারণে লিভার সিরোসিস হয় সেসব কারণগুলো আমরা প্রিভেন্ট করি, কিংবা সেই কারণ যদি আমাদের মধ্যে কারো থাকে সেটির প্রাথমিক অবস্থায় যদি আমরা চিকিৎসা গ্রহণ করি, যেমন ক্রনিক হেপাটাইটিস বি, সি কিংবা ফ্যাটি লিভার, এগুলো অ্যাডভান্স হওয়ার আগেই যদি আমরা সঠিক চিকিৎসা গ্রহণ করি এবং সচেতন হই, তাহলে কিন্তু আমরা লিভার সিরোসিসটাকেও প্রিভেন্ট করতে পারবো।